বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, একটি সন্তানের নাম শুধু একটি ডাকনাম নয়, এটি তার পরিচয়, তার ব্যক্তিত্ব, তার ভবিষ্যতের সাথে জড়িয়ে থাকা একটি দোয়া। ইসলাম আমাদের শিখিয়েছে সুন্দর ও অর্থবহ নাম রাখার গুরুত্ব, কারণ কিয়ামতের দিন মানুষকে তার নিজের নাম ও পিতার নাম ধরে ডাকা হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মেয়েদের কিছু ইসলামিক স্টাইলিশ ও অর্থবহ নাম, যেগুলো শুধু উচ্চারণে সুন্দর নয়, অর্থ গভীর ও মর্যাদাপূর্ণ। আপনি যদি আপনার কন্যা সন্তানের জন্য একটি ইউনিক, আধুনিক কিন্তু ইসলামিক নাম খুঁজে থাকেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হয়তো আজকের তালিকাতেই পেয়ে যাবেন আপনার প্রিয় নামটি ইনশাআল্লাহ। মাহিরা অর্থ দক্ষ, যোগ্য ও মেধাবী নারী। আরিশা অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন ও জান্নাতের বাগান। সাইরা অর্থ ভ্রমণকারিণী ও চলমান জীবনধারা। রাইহানা অর্থ সুগন্ধি ফুল ও জান্নাতের সৌরভ। তাহমিনা অর্থ শক্তিশালী নারী ও সাহসী। নাফিসা অর্থ অমূল্য ও অত্যন্ত মূল্যবান। হাবিবা অর্থ প্রিয়তমা ও ভালোবাসার মানুষ। মুনতাহা অর্থ চূড়ান্ত সীমা ও সর্বোচ্চ স্তর। জায়নাব অর্থ সুগন্ধি ফুলের নাম ও সম্মানিত নারী। সামিহা অর্থ উদার ও ক্ষমাশীল। লুবনা অর্থ এক প্রকার সুগন্ধি গাছ ও কোমল হৃদয়। আনিশা অর্থ বন্ধুত্বপূর্ণ ও স্নেহশীলা। রুকাইয়া অর্থ উন্নত মর্যাদার অধিকারী ও কোমল স্বভাবের। ইনায়া অর্থ যত্ন ও আল্লাহর অনুগ্রহ। মারিয়াম অর্থ পবিত্রা ও ইবাদতে নিবেদিত নারী। ফারিহা অর্থ আনন্দিত ও সুখী। সুমাইয়া অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন ও সাহসী নারী। মাহনূর অর্থ চাঁদের আলো ও উজ্জ্বল সৌন্দর্য। আরিবা অর্থ বুদ্ধিমতী ও জ্ঞানী। হুরাইন অর্থ জান্নাতের হুরদের মতো সুন্দরী।
আমালিয়া অর্থ আশাবাদী, পরিশ্রমী ও উচ্চ লক্ষ্যসম্পন্ন। রাইমা অর্থ কোমল হৃদয়ের ও দয়ালু স্বভাবের। সাবরিন অর্থ ধৈর্যশীলা ও সহনশীল নারী। মাহজাবিন অর্থ চাঁদের মতো সুন্দর ও উজ্জ্বল মুখশ্রী। আরফা অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন ও সম্মানিত। লায়লা অর্থ রাত্রি, শান্ত ও গভীর স্বভাবের। জান্নাত অর্থ বেহেশত, শান্তি ও সৌন্দর্যের স্থান। ইশরাত অর্থ আনন্দ, সুখ ও প্রশান্তি। ফারজানা অর্থ জ্ঞানী ও বুদ্ধিমতী নারী। নাওমি অর্থ সুখময় জীবন ও মধুর স্বভাব। তাসনিম অর্থ জান্নাতের একটি প্রস্রবণের নাম। হুমায়রা অর্থ লালাভ বর্ণের, প্রিয় ও স্নেহভাজন। আরশিয়া অর্থ সিংহাসনের ছায়া ও সম্মানিত। মাইশা অর্থ সুখী জীবন ও সমৃদ্ধ জীবনযাপন। রিদা অর্থ সন্তুষ্টি ও আল্লাহর প্রতি সন্তোষ। নুসরাত অর্থ সাহায্য, বিজয় ও সমর্থন। সাইমা অর্থ বিশেষ গুণাবলী সম্পন্ন ও সৌন্দর্যময়ী। আফরিন অর্থ প্রশংসা ও অভিনন্দন। তাবাসসুম অর্থ হাসি ও মিষ্টি হাসি মাখা মুখ। সানজিদা অর্থ ভদ্র, গম্ভীর ও মার্জিত স্বভাবের। আয়েশা অর্থ জীবন্ত, প্রাণবন্ত ও সমৃদ্ধ জীবনের অধিকারী। হাফসা অর্থ সিংহীর মতো সাহসী ও দৃঢ়চেতা নারী। খাদিজা অর্থ অকাল জন্মা, সম্মানিতা ও মর্যাদাবান নারী। ফাতিমা অর্থ সংযমশীলা, পবিত্র ও মর্যাদাপূর্ণ। সাফিয়া অর্থ বিশুদ্ধ, খাঁটি ও আন্তরিক বান্ধবী। আমিনা অর্থ বিশ্বস্ত, নিরাপদ ও শান্ত স্বভাবের। নাজমা অর্থ তারা ও আকাশের উজ্জ্বল নক্ষত্র।
রাবেয়া অর্থ চতুর্থ ও উচ্চ মর্যাদা সম্পন্ন নারী। মারওয়া অর্থ পবিত্র পাহাড়ের নাম, দৃঢ়তা ও ত্যাগের প্রতীক। হুমাইরা অর্থ লাল আভাযুক্ত ও স্নেহময়ী। সামিয়া অর্থ উচ্চ মর্যাদার অধিকারী ও শ্রেষ্ঠ। সুমাইয়া অর্থ মহান, সাহসী ও সম্মানিতা নারী। রুকাইয়া অর্থ কোমল ও উন্নত মর্যাদার অধিকারী। উম্মে কুলসুম অর্থ পূর্ণ গাল বিশিষ্ট ও সম্মানিত নারীর নাম। জান্নাতুল অর্থ জান্নাতের ও স্বর্গীয় সৌন্দর্যের অধিকারী। শাইলা অর্থ পাহাড়ের মতো দৃঢ় ও শক্তিশালী। মাহফুজা অর্থ সুরক্ষিত ও রক্ষিত ও নিরাপদ। রাহমা অর্থ দয়া, করুণা ও মমতা। তাবিয়া অর্থ অনুসরণকারিণী ও অনুগত। ইয়াসমিন অর্থ জুঁই ফুল, সুগন্ধি ও কোমল স্বভাবের।